বাংলাদেশে দীর্ঘ সাতাশ মাস পর মুদ্রাস্ফীতি নেমে এসেছে নয় শতাংশের নিচে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর প্রকাশিত সর্বশেষ তথ্য অনুযায়ী চলতি বছরের জুন মাসে দেশে সর্বাধিক মুদ্রাস্ফীতির হার দাঁড়িয়েছে আট দশমিক চার আট শতাংশ। মে মাসে এই হার ছিল নয় দশমিক শূন্য পাঁচ শতাংশ। বিশেষ করে খাদ্যপণ্যের দাম কমায় এই পতন লক্ষ্য করা গেছে। খাদ্য মুদ্রাস্ফীতি জুনে নেমে এসেছে সাত দশমিক তিন নয় শতাংশে, যা মে মাসের তুলনায় এক দশমিক দুই শতাংশ পয়েন্ট কম। অপরদিকে খাদ্য বহির্ভূত পণ্যের মুদ্রাস্ফীতিও সামান্য কমেছে। জুনে নেমে এসেছে নয় দশমিক তিন সাত শতাংশ, যেখানে মে মাসে ছিল নয় দশমিক চার দুই শতাংশ। গত সাতাশ মাসে সর্বোচ্চ মুদ্রাস্ফীতি দেখা গিয়েছিল দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে, যখন এই হার ছিল এগারো দশমিক ছয় ছয় শতাংশ। তবে সরকার চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মুদ্রাস্ফীতির লক্ষ্যমাত্রা রেখেছিল ছয় দশমিক পাঁচ শতাংশ, কিন্তু সেই লক্ষ্য পূরণ হয়নি। বিবিএস এর তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত গড় মুদ্রাস্ফীতির হার দাঁড়িয়েছে দশ দশমিক শূন্য তিন শতাংশ। বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক বাজারে খাদ্যদ্রব্যের দাম কিছুটা কমার ফলে দেশের বাজারেও কিছুটা স্বস্তি ফিরেছে। তবে সামনে পরিস্থিতি কি দাঁড়ায় তা নির্ভর করবে মূলত পরিস্থিতির উপর।
Subscribe now for daily news and updates.